সাম্প্রতিক পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষিকা সহ করণিকগণ চাকরি হারিয়েছেন। এই চাকরি হারাকে কেন্দ্র করে মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্ট একটা বিরাট চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছিল। কারণ কি, যারা চাকরি হারিয়েছেন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে অনেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখবেন। ফলত এখানে একটা প্রশ্ন উঠেছে, যেহেতু তানারা চাকরি থেকে বাতিল, অর্থাৎ তানাদের চাকরি আর নেই, তানারা খাতা দেখবেন কিনা, অলরেডি খাতা তানাদের কাছে পৌঁছে গেছেন। ফলত এই নিয়ে একটা বিরাট জল্পনার সৃষ্টি হয়েছিল এবং আমরা গত কয়েকদিন আগে একটি নিউজ পেপারে দেখতে পাই একটা প্রতিবেদন লেখা হয়েছিল, সেখানে স্পষ্টত দাবি করা হয় যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পিছিয়ে যেতে পারে। তো এই নিয়ে বিভিন্ন সাংবাদিকগণ, মানে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকগণ রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুকে প্রশ্ন করেন এবং ব্রাত্য বসু এই নিয়ে একটা স্পষ্ট বার্তা দেন। অর্থাৎ তিনি ঘোষণা করেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে। সাথে সাথে ছাব্বিশ হাজার যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আর কি ছাব্বিশ হাজারের মধ্যে আর কি ছিলেন, তানাদের কেউ কেউ যদি মনে করেন খাতা দেখতে পারেন চাইলে, কেউ যদি মনে করেন খাতা দেখবেন না, তাহলে তানাকে কি করতে হবে এই নিয়েও কিন্তু তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন। যাই হোক, আমরা আজকালের এই প্রতিবেদন, অর্থাৎ আজকাল পত্রিকাতে যে প্রতিবেদনটা আজকে প্রকাশিত হয়েছে সেটা নিয়েই তোমাদের সামনে আলোচনা করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। তথ্য সমৃদ্ধ এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তাহলে চলো একটুখানি দেখে নিই আজকের পত্রিকাতে কি প্রকাশিত হয়েছে। স্ক্রিনের উপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটি হলো আজকাল পত্রিকার একটি প্রতিবেদন। বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ ঠিক সময়ে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কি জানিয়েছেন? সুপ্রিম কোর্টের রায়ে একসঙ্গে সতেরো হাজার শিক্ষকের চাকরি বাতিলের ঘটনা প্রভাব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের উপর পড়বে না। এই দুটি পরীক্ষার ফল ঠিক সময়েই প্রকাশিত হবে। মঙ্গলবার এমনই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চাকরিহারা এই শিক্ষকদের অনেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার কাজ করছিলেন। এই শিক্ষকদের কাছ থেকে জোর করে সেই খাতা ফিরিয়ে নেওয়া হবে না। যদি কেউ খাতা দেখতে চান দেখতেই পারেন বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে বাইশে ফেব্রুয়ারি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে আঠারো মার্চ। মে মাসের গোড়ায় মাধ্যমিকের ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর মাধ্যমিকের ফল প্রকাশের কিছুদিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়। এই দুটি পরীক্ষার মূল্যায়নের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকেন শিক্ষক শিক্ষিকারা। মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে চাকরি বাতিলের প্রভাব সেভাবে না পড়লেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পড়েছে। চাকরি বাতিলের রায়ের পর চাকরি হারাদের অনেকেই তাদের কাছে থাকা উচ্চ মাধ্যমিকের খাতা প্রধান পরীক্ষকের কাছে ফেরত দিয়ে গেছেন। এই অবস্থায় এই দুটি পরীক্ষার ফল প্রকাশ সময়ে হওয়া নিয়ে প্রশ্ন দেখা দিয়েছিল। এদিন এ নিয়ে প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, আমি মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সঙ্গে কথা বলেছি, ফল প্রকাশে দেরি হবে না। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঠিক সময়ই বেরোবে। চাইলে চাকরিহারা শিক্ষকরা উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে পারবেন, তাদের কাছ থেকে জোর করে উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র ফিরিয়ে নেওয়া হবে না। কোনো শিক্ষক শিক্ষিকা যদি স্বেচ্ছায় উত্তরপত্র ফিরিয়ে দেন তা অবশ্যই নিয়ে নেওয়া হবে, সেই খাতা অন্য শিক্ষককে দিয়ে দেখিয়ে দেওয়া হবে। তবে কেউ যদি জোর করে উত্তরপত্র আটকে রাখে তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন সংসদ। সংসদ সূত্রে খবর, রায়ের পর চাকরিহারা অনেকেই শিক্ষক শিক্ষিকা অনেক শিক্ষক শিক্ষিকায় উত্তরপত্রের মূল্যায়ন না করেই ফিরিয়ে দিয়েছেন। মেদিনীপুর উত্তরবঙ্গ রিজিয়নের প্রায় অধিকাংশ উত্তরপত্রের মূল্যায়নের পর জমা পড়ে গেছে, তবে কলকাতা ও বর্ধমানের রিজিয়নের বেশিরভাগ উত্তরপত্রের মূল্যায়ন এখনও পর্যন্ত হয়নি। তাহলে শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে আমরা বুঝলাম যে মাধ্যমিকের রেজাল্ট আগামী মাস, অর্থাৎ এই যে চলতি মাস এপ্রিল, মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ নাগাদ প্রকাশিত হবে, যেমনটা পূর্বে ঘোষিত ছিল, এবং মাধ্যমিকের রেজাল্টের ঠিক এক সপ্তাহ বা দশ দিন পর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে, অর্থাৎ ছাব্বিশ হাজার বাতিল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যানাদের কাছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের খাতা রয়েছে, তানারা চাইলে খাতাটা দেখে হেড এক্সামিনার কাছে জমা দিতে পারেন। যদি মনে করেন খাতা দেখবেন না স্বেচ্ছায়, তাহলে তেনারা খাতাটা হেড এক্সামিনার কাছে জমা দিয়ে আসবেন। কিন্তু কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি মনে করেন যে আমি খাতা দেখবও না কিন্তু জমাও দেব না, তাহলে কিন্তু তানার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। কাজেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে যে জল্পনা বা সংশয় ছিল তা কিন্তু একেবারেই দূর হয়ে গেছে। নির্দিষ্ট সময়ে আগামী মাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যেই আশা করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সম্পূর্ণটাই প্রকাশিত হয়ে যাবে। অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। পরবর্তীতে কেমন ধরনের ভিডিও চাইছো তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর একটা খুশির খবর তোমাদেরকে বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর অনেকে কিন্তু প্রচুর টাকার স্কলারশিপ পাও। স্কলারশিপ নিয়ে তোমরা যদি ডেডিকেটেড কোনো ভিডিও চেয়ে থাকো অবশ্যই কমেন্টে স্কলারশিপ বলে লিখে জানিও, তাহলে তোমাদের জন্য ডেডিকেটেড ভিডিও আমরা নিয়ে আসব। ভালো থেকো সবাই, অবশ্যই আমাদের সাপোর্ট করতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you everyone.